তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যেই টাইপের ভিডিওগুলো দেখলেন হাই কোয়ালিটি, আপনার যে ভিডিওগুলি অলরেডি মানে আপনার নর্মাল হয়ে গিয়েছে, আপনি চাইলে কিন্তু ওইগুলোকে আপনি আবারও কিন্তু হাই কোয়ালিটি কিন্তু করতে পারবেন। তো এই কাজটি করতে হলে আপনাকে কোনো রকম এডিটিংয়ের ঝামেলা করতে হবে না, কোনো রকম কিছু করতে হবে না। আপনি শুধুমাত্র এখান থেকে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর রয়েছে এইখানে আপনাকে কিন্তু একটি অ্যাপের প্রয়োজন হবে। তো আপনি কী করবেন, গুগল প্লে স্টোরে চলে আসার পর এইখান থেকে আপনি সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন উইং লিখে। তো আপনি কী করবেন, এইটা লিখে এখান থেকে সার্চ করে দিবেন। এই অ্যাপটা লিখে এখান থেকে সার্চ করে দেওয়ার পর এখান থেকে এমন একটি অ্যাপ পেয়ে যাবেন। আপনাকে কিন্তু এই অ্যাপটি কিন্তু এখান থেকে ইনস্টল কিন্তু করতে হবে। তো অ্যাপটা এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর আপনি এখান থেকে ওপেন করে নেবেন অ্যাপটি ক্লিক করে। তো অ্যাপটি এখান থেকে ওপেন করে নেওয়ার পর আপনার সামনে কিন্তু অ্যাপের কিন্তু এরকম কিন্তু একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে কিছুক্ষণ লোড নেওয়ার পরেই। তো এইখান থেকে আপনি ভিডিওগুলি কোয়ালিটি বাড়ানোর জন্য এইখান থেকে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এইখান থেকে আপনার এই অপশনগুলো কোনো রকম কাজ নেই, আপনি শুধুমাত্র এইখান থেকে দেখতে পাবেন এই যে এইচডি কোয়ালিটি রেজুলেশন নামে একটি অপশন শো করছে। এখানে সর্বপ্রথম আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখানে যদি আপনার কোনো রকমে দেখতে পাচ্ছেন এই যে এইচডি যদি এরকম সিলেক্ট থাকে তাহলে আপনি এখান থেকে আলট্রা এইচডি এটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো এইটা এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর অথবা থাকলে আপনি এখানে রাখবেন, রেখে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন ট্রাই নাও নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো ট্রাই নাওতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার মোবাইলের যতগুলো নর্মাল মানে ভিডিও থাকবে সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে আসবে। তো আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও একটি সেকশন রয়েছে, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে আপনি এখান থেকে আপনার ভিডিওগুলো পেয়ে যাবেন। যে ভিডিওটি আপনার নর্মাল রয়েছে আপনি ওই ভিডিওর উপরে ক্লিক করে দিবেন। ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার বেশ কিছুক্ষণ কিন্তু আপনার ভিডিওটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রসেসিং কিন্তু হবে। তো এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু অপেক্ষা কিন্তু করতেই হবে। তো এইখান থেকে দেখতে পাবেন ভিডিওটি লোড হয়ে যাওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম কিন্তু একটি ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার এই ভিডিওটি আগের কোয়ালিটি ছিল এমন, এখন যদি আপনি এইদিকে টানেন তাহলে কিন্তু কোয়ালিটি কিন্তু এখান থেকে আগে কিন্তু এখন কিন্তু এমন হয়ে যাবে। তো আমার এই ভিডিওটি আগে থেকে মানে আমার হাই কোয়ালিটি রয়েছে, মানে ভিডিওটি নর্মাল না। যদি আপনার এখান থেকে কোনো ভিডিও নর্মাল কোয়ালিটি থাকে তাহলে কিন্তু আপনার এখান থেকে এরকম আগে থাকবে এবং এদিকে টানলে কিন্তু পরে কিন্তু হয়ে যাবে। তো আপনার যদি নর্মাল ভিডিও থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার এখান থেকে হাই কোয়ালিটি কিন্তু চলে আসবে। তো আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। তো এখান থেকে জুম করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার এই ভিডিওটি ছিল আগে এমন, এখন কিন্তু এমন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লিয়ারিটি কিন্তু চলে আসছে। তো আপনার এই ভিডিওটি এখান থেকে আপনার এখান থেকে ক্লিয়ার করে নেওয়ার পর অবশ্যই আপনি মনে রাখবেন এখানে যেন এই যে আপনার আপনার এটা যেন সিলেক্ট করা থাকে, তা নাহলে কিন্তু আপনার কোয়ালিটি কিন্তু আপনি পাবেন না। কারণ হচ্ছে এখান থেকে এইটা এদিকে টানলে আগের কোয়ালিটি মানে বিফোর, এবং এদিকে টানলে আপনার, এখানে যেন আপনার কোনো রকমে আপনার যেন মানে এখানে থাকে তাহলে বুঝবেন আপনার এটা নতুন কোয়ালিটি হয়ে গিয়েছে। তো এইগুলো এখান থেকে ঠিক করে নেওয়ার পর আপনি কি করবেন, এই ভিডিওটি সেভ করার জন্য এখানে দেখতে পাবেন উপরে সেভ অপশন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি এখান থেকে কিন্তু ডাউনলোড কিন্তু আপনি করে নিতে পারবেন।